Assalamu Alaikum বন্ধুরা, আপনারা কি আপনার মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড নিয়ে বিরক্ত? বিরক্ত হওয়াটাই স্বাভাবিক, কারণ আমাদের মোবাইলে মাঝে মধ্যে 18+ বা অ্যাডাল্ট টাইপের অ্যাড চলে আসে। আবার আমাদের মোবাইলের মাঝে মধ্যে বাচ্চাদের হাতে থাকে, তখন তাদের সামনে যদি এরকম 18+ বা অ্যাডাল্ট টাইপের অ্যাড চলে আসে তাহলে বাচ্চাদের ভবিষ্যৎ চিন্তা করলে খুবই ক্ষতিকর। তো আজকে ভিডিওতে আমার একটা সেটিংস দেখাবো, যে সেটিংসটা অফ করে দিলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে কীভাবে সেটিংসটা অফ করবেন চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যে সেটিংসটা অফ করে দিলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। সেটিংসটা অফ করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে গুগল প্লে স্টোর অপশনটা খুঁজে বের করবেন। এই গুগল প্লে স্টোর অপশনটা খুঁজে বের করে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কী করবেন, এখানে যে জিমেল লোগো দেখতে পাচ্ছেন এই জিমেল লোগোর উপর আপনারা ক্লিক করবেন। জিমেল লোগোর উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন পার্সোনালাইজেশন ইন প্লে, এই পার্সোনালাইজেশন ইন প্লে এটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন মাই অ্যাড সেন্টার, মাই অ্যাড সেন্টারের এদিকে কর্নারে যে একটা অ্যারোর চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অ্যারোর চিহ্নের উপর আপনারা ক্লিক করবেন। অ্যারোর চিহ্নের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন পার্সোনালাইজেড অ্যাডস, এটা আমাদের অন করা আছে। এটা অন থাকার জন্য আমাদের মোবাইলে হুটহাট করে অ্যাড চলে আসে। তো এটা যদি আপনারা অফ করে দেন আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। তার জন্য আপনারা কী করবেন, এখানে অন চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অন চিহ্নের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে নিচে যে টার্ন অফ দেখতে পাচ্ছেন, এই টার্ন অফের উপর আপনারা ক্লিক করবেন। টার্ন অফের উপর ক্লিক করার পর এদিকে নিচে গট it দেখতে পাচ্ছেন, এই গট ইটের উপর আপনারা ক্লিক করবেন। এই গট ইটের উপর ক্লিক করার পর দেখেন এই পার্সোনালাইজেড অ্যাডস এটা আমাদের অফ হয়ে গেছে। এটা যদি আপনারা অফ করে দেন তাহলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।